সকাল থেকে সরাসরি বলো কলকাতার পর্দায় দেখালাম আজকে মা শৈলপুত্রীর মন্দির উপস্থাপন করলো, প্রতিষ্ঠা দিবস হিসেবে আজকে পালিত হলো আচার্য রণব্রত রাজজ্যোতিষী ওনার বসতবাটির সংলগ্ন এলাকায়। তো সারাদিন পূজা অর্চনা, ভক্তদের উদ্দেশ্যে মঙ্গল কামনা, হোম যজ্ঞ সব দেখালাম। কিন্তু যারা এই পূজা অর্চনা করছিল তার মধ্যে একজন হচ্ছে প্রদ্যুৎ ভট্টাচার্য মহাশয় এবং শিবানন্দ ভট্টাচার্য মহাশয়। এনাদের দুজনের তরফ থেকে জেনে নেব আজকের এই অনুষ্ঠানের বিষয় এবং মা শৈলপুত্রী তার সাথে আচার্য রণব্রত মহাশয়ের বিষয়। প্রথমেই নমস্কার প্রদ্যুৎ বাবুকে।
হ্যাঁ, নমস্কার।
আজকের অনুষ্ঠানটা নিয়ে কিছু বলুন, আর মা শৈলপুত্রী আর আচার্য রণব্রত বাবু ওনাদের কতদিন পরিচিত আপনাদের সাথে?
হ্যাঁ, প্রথমে বলি, রণদার সঙ্গে তো বহু বছরের পরিচয়। আজকে এখানে আমরা যে পুজো করলাম, মা শৈলপুত্রী একটা নির্দিষ্ট জায়গা মন্দির তৈরি করা হলো এবং সেই মন্দিরে তাকে প্রতিষ্ঠিত করা হলো এবং এখানে এই প্রতিষ্ঠার অনুকল্পেই আজকে এই অনুষ্ঠান। অনেক ভক্তজন এসেছিলেন, তারা সকলে মায়ের আরাধনায় অংশগ্রহণ করেছেন এবং প্রসাদ গ্রহণ করেছেন এবং আগামী দিনে মা সকলের মঙ্গলের কামনায় এখানে অধিষ্ঠিত রইলেন। সমস্ত ভক্তবৃন্দরা আসবেন, সকলে তাদের যার যার মনোবাসনা সব নিয়ে এখানে আসবেন এবং সেইভাবে মা তাদের প্রত্যেকের আশা পূরণ করবেন। এই ভরসা এবং এই আশা নিয়ে আমরা আজকে এখানে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করলাম এবং এটা সম্পূর্ণ আচার্য রণব্রতদার সম্পূর্ণ ব্যবস্থাপনায় এবং মা শৈলপুত্রীর আশীর্বাদেই এটা হয়েছে।
আচ্ছা, আচার্য রণব্রত মহাশয় ওনার সাথে কতদিনের পরিচয় আপনার?
রণদার সঙ্গে প্রায় প্রায় 20 বছর তো বটেই পরিচয় আমাদের সাথে।
আচ্ছা, ওনার সাধনা বা ওনার কাজকর্ম কেমন?
ওনার যথেষ্ট ভালো এবং উনি তো একটা অন্য মার্গের একটা অঘোরতন্ত্রের উনি সাধক। তা সুতরাং আমাদের এমনি যে সাধারণ যেসব তন্ত্রোক্ত ক্রিয়াকর্ম তার থেকে একটু অঘোরতন্ত্র একটু অন্য ধরনের আছে। তো যাই হোক, উনি সেই অঘোরতন্ত্র নিয়ে কাজকর্ম করেন এবং আমরাও ওনার সঙ্গে সহযোগিতা করি। তো মূল তন্ত্রের যা কিছু কর্ম উনি নিজেই করেন। আমরা পুজো পাঠের বিষয়টা একটু দেখি, যেটুকু আমাদের নির্দেশ থাকে বা যেটুকু আমাদের জ্ঞান বা ক্ষমতা সে মতো আমরা করি। আর মূল তন্ত্রোক্ত যেসব কর্ম সেগুলো রণদা করেন, কারণ অঘোরতন্ত্রের বিষয়টা ওটা অঘোরী ছাড়া কেউ করতে পারবে না, সেটা একমাত্র রণদারই এখতিয়ারের মধ্যেই পড়ে, উনি করেন।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি বরানগর, কলকাতা বরানগরে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আচ্ছা, এবার শিবানন্দদার কাছে যাব, একই কথা, আজকে অনুষ্ঠান নিয়ে মা শৈলপুত্রী নিয়ে কিছু বলুন।
মা শৈলপুত্রী চণ্ডীর যে আমাদের নবরাত্রি হয়, নবরাত্রির প্রথম প্রথম দিনই হচ্ছে গিয়ে মা শৈলপুত্রীর পুজো হয়। এখানেও মা শৈলপুত্রীর স্থাপনা তো হলো এবং সমস্ত ব্যবস্থাপনা সমস্ত কিছু আচার্য রণব্রত রণব্রত মহারাজ বহু দিন ধরে বহু জায়গা ঘুরে এইসব সাধনা করে যাচ্ছেন, ভক্তের মঙ্গল করে যাচ্ছেন। আমরা সঙ্গে সঙ্গে থাকি। এইমাত্র দাদাও যেমন বললেন যে মূল তন্ত্রের ব্যাপারটা ওনারই, এবং সেটা খুবই গুহ্য তন্ত্র, অমনিই গুহ্য, এবং উনি ভক্তদের মঙ্গল কামনায় অঘোরতন্ত্রের পুজো আর্চা সমস্ত কিছু করেন। মা এখানে থাকলেন, মা সবার জগতের মঙ্গল করবেন, এই আমাদের ভরসা। মায়ের শ্রীচরণে প্রণাম।
অসংখ্য ধন্যবাদ। আপনি থাকেন কোথায়?
আমি থাকি বরানগরে।
অসংখ্য ধন্যবাদ আপনার দুজনকে। আমরা শোনালাম দুজন পূজারীর কথা। এরপর চলে আসছি মূল মধ্য মানে কেন্দ্রবিন্দু, যার জন্যে এত ভক্তের সমাগম, একটা বিরতির পর। ততক্ষণ দেখতে থাকুন বলো কলকাতা টিভি। নমস্কার।